Assalamu alaikum. Welcome back to everybody Anwar's Teaching YouTube channel and Anwar's Teaching Academy Facebook page. Dear viewers, I hope that you are all well by the grace of Almighty Allah. Alhamdulillah, I am also fine. Dear viewers, today I shall try to discuss about W H question. Dear viewers, this question is very very important, so let's get started. W H questions. Dear viewers, W H questions হলো যে সমস্ত প্রশ্ন ডাব্লিউ এবং এইচ দিয়ে করা হয় সেগুলোকে বলা হয় ডাব্লিউ এইচ কোশ্চেন। তো আমরা আগে এটা জানি, ডাব্লিউ এইচ কোশ্চেন্স, যে সকল প্রশ্ন ডাব্লিউ ও এইচ এই দুটি লেটার দ্বারা করা হয় তাকে ডাব্লিউ এইচ কোশ্চেন্স বলে। Dear viewers, W H bracket double W H এটা W W H question. Dear viewers, প্রশ্নের শুরুতেই ডাব্লিউ এবং এইচ থাকলে সেগুলো হলো ডাব্লিউ এইচ কোশ্চেন। কোন কোন ওয়ার্ডগুলো ডাব্লিউ এইচ কোশ্চেন আমি সেগুলো দেখাবো ইনশাল্লাহ। ডিয়ার ভিউয়ার্স, প্রথমেই ডাব্লিউ দ্বারা হু, হু দ্বারা ব্যক্তি, ব্যক্তিকে বোঝায়। অর্থাৎ কোনো প্রশ্ন যদি হু দ্বারা করা হয় তাহলে এটা দ্বারা কি বোঝায়? ব্যক্তিকে বোঝায়। হোয়াট দ্বারা, হোয়াট দ্বারা কি বা বস্তুকে বোঝায়।
বা কোনো জিনিসকে বোঝায়। এরপরে ওয়াই দ্বারা কেন বা কারণ কারণ বোঝায়। ওয়েন দ্বারা সময় বোঝায়। ওয়ার দ্বারা স্থান বোঝায়। হুইচ দ্বারা কোনটি পাবলিক বস্তুকে বোঝায়। হুম দ্বারা কাকে বা কার দ্বারা বোঝায়, কার দ্বারা কার সাথে ইত্যাদি বোঝায়। হুজ দ্বারা হুজ দ্বারা কার বোঝায়। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। একটা হলো এইচ। হাউ দ্বারা কত, কিভাবে, কিভাবে, কেমন ইত্যাদি বোঝায়। ডিয়ার ভিউয়ার্স, এই যে ডাব্লিউ এবং এইচ দ্বারা এই নয়টি বা ডাব্লিউএইচ কোশ্চেন, এগুলোতে সাধারণত প্রশ্ন করা বোঝায় বলে এগুলোকে বলা হয় ডাব্লিউএইচ কোশ্চেন। ডিয়ার ভিউয়ার্স, এগুলো প্রত্যেকটি একটি একটি করে আমি Anwar's Teaching YouTube channel এবং Anwar's Teaching একাডেমিতে আমি ধারাবাহিকভাবে প্রত্যেকটির ব্যবহার আমি ক্লাস দিতে থাকব। আপনারা যারা পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ আছেন, যারা বৃত্তি পরীক্ষা দিবেন, তাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। অবশ্যই আমার এই Anwar's Teaching YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবে এবং Anwar's Teaching একাডেমিটি ফলো ফলো করবে, তাহলে ক্লাসগুলো ধারাবাহিক পাবে ইনশাল্লাহ। তো শিক্ষার্থীরা, এখন আমি দু একটি ব্যবহার দেখিয়ে দিচ্ছি, ধারাবাহিকভাবে আমার ক্লাস চ্যানেলে আমি ক্লাসগুলো দিতে থাকবো ইনশাল্লাহ।
প্রিয় শিক্ষার্থীরা, যদি আমি প্রশ্নটি এভাবে লিখি, যেমন সাধারণত ব্যক্তি বোঝালে, যেমন যদি লিখি রানা রাইটস আ লেটার। প্রিয় শিক্ষার্থীরা, এরকম রানা শব্দটা নিচে আন্ডারলাইন করা থাকবে। তাহলে এরকম যদি ব্যক্তির নামের নিচে যদি আন্ডারলাইন করা থাকে আর এটাকে তোমাকে যদি কোশ্চেন তৈরি করতে বলে, তাহলে তোমার কোনো ঝামেলা নেই, শুধুমাত্র এই ব্যক্তির পরিবর্তে হু শব্দটি ব্যবহার করবে। কি শব্দ? হু শব্দ ব্যবহার করবো আমরা, যেমন ডাব্লিউ এইচ ও হু, এইটার অ্যাবসেন্সে শুধু এইটা বসবে, হু রাইটস আ লেটার, শেষে একটা জিজ্ঞাসাবোধক চিহ্ন। তাহলে হু রাইটস আ লেটার, কে চিঠি লেখে? Rana writes a letter, Rana চিঠি লেখে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে খুব ইজি। তাহলে ব্যক্তির নাম বোঝালে এর পরিবর্তে আমরা হু লাগিয়ে দেবো। আমি আরেকটি বাক্য দেখাই, Rahim eats rice. Rahim eats rice মানে রহিম ভাত খায়। যদি রহিম নিচে আন্ডারলাইন করা থাকে তাহলে ডাব্লিউএইচ কোশ্চেন কীভাবে করবো আমরা? শুধু রহিমের পরিবর্তে হু লাগিয়ে দেবো, who eats, who eats rice, who eats rice, কে ভাত খায়? Rahim eats rice, রহিম ভাত খায়। তাহলে আমাদের ডাব্লিউএইচ কোশ্চেন হয়ে গেল। ভিউয়ার্স, এভাবে যদি আমি আরেকটি বাক্য দেখাই, যেমন Kamal, Kamal played football. Kamal, এখানে কামাল হয়েছে আন্ডারলাইন করা থাকলো। তাহলে কামাল প্লেড ফুটবল মানে কামাল ফুটবল খেলেছিল। তা কামাল ফুটবল খেলেছিল, তাহলে এখানে প্রশ্ন করে কে ফুটবল খেলেছিল, তাহলে হু দ্বারা আমরা প্রশ্ন করবো। তাহলে এখানে পরিবর্তে আমরা কি লাগাবো? Who played football, শেষে জিজ্ঞাসা চিহ্ন দেব। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। এভাবে প্রত্যেকটি ডাব্লিউএইচ কোশ্চেনের ব্যবহার মূলক ক্লাস পেতে Anwar's Teaching ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং Anwar's Teaching একাডেমি এই ফেসবুক পেজটি ফলো করবে। তো আজকের মতো ক্লাস এখানেই শেষ। পরবর্তী ক্লাস আমি আবার হাজির হব তোমাদের মাঝে ডাব্লিউএইচ কোশ্চেন নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।